চার মাযহাবের চার ইমাম থেকে প্রমাণিত না। আপনার তো আবু হানিফা রাহিমাহুল্লাহ অনুসারী, একটা দলিল আবু হানিফা রাহিমাহুল্লাহ থেকে দেখাবেন উনি একবার দোয়া করেছেন আর সবাই আমিন বলেছেন, আর নাহলে খবরদার হানাফি বলে পরিচয় দিবেন না। আল্লাহর কসম খেয়ে বলছি, হয় হাদিস দিবেন, নাহলে আবু হানিফা রাহিমাহুল্লাহর একটা আমল দেখাবেন, আর নাহলে একটা কথা বলবেন না। এত চিল্লা চিল্লা আমি ভালোবাসি, ঠিক আছে? ওলামায়ে কেরাম, আমি বই নিয়ে এসেছি, সৌদি আরবের সমস্ত ওলামায়ে কেরাম একমত, এটা দোয়া বেদাত, চলবে না। ইবনে বাজ রাহিমাহুল্লাহ, ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ, ইবনে আপনার আলবানী রাহিমাহুল্লাহ, তারপর আপনার এক কথা যত ওলামায়ে কেরাম রয়েছে, শেখ আব্দুল মুহসিন আব্বাদ রাহিমাহুল্লাহ না হাফিজাহুল্লাহ এখনো বেঁচে আছেন, হাদিসের হাফেজ, এইসব কিতাবগুলোর হাফেজ। সম্মিলিত অনুযায়ী বেদাত মক্কায় হয় না, মদিনা হয় না, গোটা সৌদি আরব হয় না, Bahrain, Qatar, Kuwait, Dubai, Jordan, মিশর, আপনার সুদান, সুদানে কিছু বেদাতি আছে, ওখানে কিছু বলা যেতে পারে, কিছু আছে কিছু না। এই সমস্ত আরবি ভাষী দেশগুলোতে আজও সম্মিলিত মোনাজাত নাই, আর আপনারা এটা নিয়ে শুরু করেছেন। আপনার হুজুর করে না, আপনি কোন মাদ্রাসার ছাত্র, কোথা থেকে পড়ে এলেন যে আপনি মোনাজাতের ঝগড়া করছেন? আপনার হুজুররা কইতেছে নাই, আর আপনি বলছেন আছেন। একটা হাদিস দিবেন আর না ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ দিবেন, তাহলে বুঝবো যে হানাফি মাযহাব অনুসারী তো, ওটা করবেন বলবেন, তাতে আমাদের আপত্তি নেই, কিন্তু জোর করে উম্মাতের উপর চাপাইন। আল্লাহ দোহাই দেয়।